কখনো কি এমন হয়েছে, হঠাৎ করে কোনো মানুষকে মনে পড়ে গেল, যাকে অনেক দিন কথা বলেননি, কিন্তু সেই মুহূর্তে মনে হল সেও হয়তো আপনাকেই ভাবছে? হৃদয়টা অকারণ কাঁপছে, একটা পুরনো গান বাজছে যেটা আপনাদের দুজনেরই প্রিয় ছিল, আর হঠাৎ করে আপনি ভাবছেন, এটা কি কাকতালীয় নাকি কোনো ইঙ্গিত? আজ আমরা কথা বলবো সেই রহস্য নিয়ে, যখন দুজন মানুষ একে অপরকে গভীরভাবে ভালোবাসে বা সংযুক্ত থাকে, তখন তারা কিভাবে পরস্পরকে অনুভব করে, যদিও তারা দূরে থাকে। এই অনুভূতি শুধু মানসিক নয়, বরং মহাবিশ্বের সূক্ষ্ম শক্তি ও কম্পনের সাথেও যুক্ত। প্রেম বা সংযোগ কখনো শুধু কথায় হয় না, এটা এক ধরনের অদৃশ্য যোগাযোগ। মন, শক্তি আর আত্মার স্তরে একে অপরের সঙ্গে যুক্ত থাকা। বিজ্ঞানীরা বলেন, আমাদের চিন্তা, অনুভূতি আর আবেগেরও এক ধরনের তরঙ্গ বা ফ্রিকোয়েন্সি আছে। যখন দুজন মানুষ দীর্ঘ সময় ধরে একে অপরের সঙ্গে আবেগ ভাগাভাগি করে, তাদের মানসিক তরঙ্গ একরকম হয়ে যায়। তখন একে অপরের উপস্থিতি অনুভব করা সম্ভব হয়, যদিও কেউ কিছু বলে না। চলুন এবার দেখি আপনারা দুজনেই একে অপরকে মনে করছেন কি না, সেটা বোঝার পাঁচটি সূক্ষ্ম কিন্তু সত্যিকারের সংকেত। প্রথম সংকেত হল হঠাৎ করে মনে পড়ে যাওয়া। যখন আপনি নিজের কাজে ব্যস্ত, কোনো চিন্তা নেই, হঠাৎ তার মুখটা মনে পড়ে যায়। মজার বিষয় হল, সেই সময়টা প্রায় মিলে যায় যখন সেও আপনাকে ভাবছে। এটা ঘটে কারণ যখন কেউ আপনাকে গভীরভাবে ভাবে, তার চিন্তা শক্তি আপনার দিকে পাঠায়। আপনার অবচেতন মন সেই কম্পন ধরতে পারে, আর আপনি হঠাৎ করে তার কথা ভাবতে শুরু করেন। এই অভিজ্ঞতা প্রায়ই এমন হয় যে আপনি বুঝতেই পারেন না ভাবনাটা আপনার নয়, ওর দিক থেকে এসেছে। দ্বিতীয় সংকেত হল স্বপ্নে দেখা পাওয়া। যদি আপনি এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখেন যার সঙ্গে আপনি বর্তমানে যোগাযোগ নেই, তবে সেটা শুধু অবচেতন নয়, বরং আত্মার যোগাযোগেরও ইঙ্গিত হতে পারে। স্বপ্নে কারোর উপস্থিতি অনেক সময় এক ধরনের এনার্জি কল। আপনার মস্তিষ্ক ঘুমের সময়ও ওই ব্যক্তির কম্পন গ্রহণ করছে। বিশেষ করে যদি সেই স্বপ্নে আপনি শান্তি, ভালোবাসা বা অজানা এক টান অনুভব করেন, তবে সেটা একটা স্পষ্ট চিহ্ন, আপনাদের মধ্যে সংযোগ এখনও জীবিত। তৃতীয় সংকেত হল হঠাৎ একই সময় যোগাযোগের চেষ্টা। হয়তো আপনি ঠিক করলেন আজ তাকে একটা মেসেজ দেবেন, ঠিক তখনই ফোনটা বেজে উঠল আর দেখলেন সেই টেক্সট করেছে।
এই ঘটনাকে অনেকেই টেলিপ্যাথিক টাইমিং বলে। যখন দুজন মানুষ একই মানসিক ফ্রিকোয়েন্সিতে যুক্ত থাকে, তারা একে অপরের চিন্তা অনুভব করতে পারে। ফলে একই মুহূর্তে একই সিদ্ধান্ত আসে মনে। এটা কাকতালীয় মনে হলেও বাস্তবে এটি শক্তি বা ভাইব্রেশনের এক অসাধারণ মিলন। চতুর্থ সংকেত হল হঠাৎ আবেগের পরিবর্তন। কোনো কারণ ছাড়াই আপনার মন খারাপ হয়ে গেল বা হঠাৎ অকারণে ভালো লাগা শুরু হলো। খেয়াল করবেন, প্রায়ই এই পরিবর্তন ঘটে যখন সেই মানুষটি কোনো প্রবল আবেগের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি হয়তো দূরে আছেন, কিন্তু আপনার আবেগ তার তরঙ্গে স্পর্শ পাচ্ছে। এটাকে বলে ইমোশনাল সিঙ্ক্রোনাইজেশন। এই অবস্থায় দুজন মানুষের মানসিক তরঙ্গ এতটাই যুক্ত থাকে যে একজনের অনুভূতি অন্যজন অনুভব করতে পারে, যদিও তারা আলাদা জায়গায় আছে। পঞ্চম সংকেত হল হঠাৎ কোনো প্রতীক বা ইঙ্গিত দেখা। মহাবিশ্ব প্রায়ই আমাদের সামনে কিছু প্রতীক পাঠায়, যেমন একই নাম বারবার দেখা যাচ্ছে, পুরনো প্রিয় গান বাজছে, অথবা এমন কিছু ঘটছে যা আপনাকে তার কথা মনে করিয়ে দিচ্ছে। এই ঘটনাগুলো আসলে ইউনিভার্সাল সিগন্যাল। যখন দুজন মানুষ পরস্পরকে মনে করে, তখন তাদের চিন্তার তরঙ্গ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়, আর সেই প্রতিধ্বনি ফিরে আসে প্রতীকের আকারে। যদি আপনি এমন কিছু লক্ষ্য করেন বারবার, তাহলে সেটি কেবল কাকতালীয় নয়, বরং একটা ইঙ্গিত যে আপনাদের চিন্তা একে অপরকে ছুঁয়ে যাচ্ছে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, এই সব সংকেত শুধু রোমান্টিক নয়, এগুলো আমাদের শেখায় আমরা আসলে কত গভীরভাবে সংযুক্ত। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সম্পর্কই একে অপরের সঙ্গে শক্তি বিনিময় করে। যখন সেই সংযোগটা পবিত্র হয়, তখন সময়, দূরত্ব বা নীরবতাও তাকে থামাতে পারে না। তবে এখানে একটা সতর্কতা আছে। অনেক সময় আমরা নিজের কল্পনাকে সংকেত ভেবে ফেলি। তাই প্রতিবার এই অনুভূতি এলে নিজেকে জিজ্ঞেস করুন, এই চিন্তাটা কি শান্তি দিচ্ছে নাকি অস্থির করছে? যদি শান্তি দেয়, তবে সেটা প্রকৃত সংযোগ, আর যদি অস্থির করে, তবে সেটা আপনার মনের তৈরি প্রতিচ্ছবি। এই মুহূর্তে হয়তো আপনি যাকে ভাবছেন, সেও কোথাও বসে আপনাকেই মনে করছে। হয়তো একই সময়, একই অনুভূতি, একই নিঃশ্বাসের ছন্দে আপনারা দুজনেই জড়িয়ে আছেন অদৃশ্য বন্ধনে। এটাই সেই ডিভাইন কানেকশন, যেখানে কথা লাগে না, কিন্তু অনুভূতি কথা বলে। তাই পরের বার যদি হঠাৎ কারোর কথা মনে পড়ে যায়, চিন্তা করবেন না, হয়তো সেও আপনাকেই ভাবছে।
এই পৃথিবীতে প্রতিটি অনুভূতি প্রতিধ্বনিত হয়। আপনার ভালোবাসা, আপনার চিন্তা, আপনার শক্তি সব কিছুই মহাবিশ্বে এক একটা সুরের মতো ছড়িয়ে পড়ে। তাই ভালো চিন্তা করুন, ভালোবাসা ছড়ান আর বিশ্বাস রাখুন, যদি সংযোগ সত্যি হয় তাহলে কোনো দূরত্বই তাকে আলাদা করতে পারবে না। ভালোবাসা শুধু দেখা বা কথা নয়, এটা একে অপরকে অনুভব করার শিল্প। যখন আপনি নিজের ভেতরের শান্তি খুঁজে পান, তখনই আপনি অন্যের সঙ্গে প্রকৃত সংযোগ তৈরি করতে পারেন। তাই অপেক্ষা নয়, নিজেকে জানুন, নিজের কম্পন বাড়ান, আর দেখবেন যাকে আপনি ভাবছেন সেও একদিন আপনার দিকে ফিরে আসবে। কারণ শক্তি কখনো হারায় না, ভালোবাসা কখনো মরে না, শুধু সময়ের অপেক্ষা থাকে সেই মিলনের মুহূর্তের। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা হার্ট কমেন্টে দিও আর লিখে জানাও, তুমি কি কখনো এমনভাবে কারোর উপস্থিতি অনুভব করেছ? Relationship psychology, মাইন্ড কানেকশন আর ভালোবাসার মানসিক শক্তি নিয়ে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ ভালোবাসা শুধু কারো সাথে থাকা নয়, ভালোবাসা হলো মন থেকে মন ছুঁয়ে যাওয়া।